ঠাকুরনগর মেলা উত্তর 24 পরগনা জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা নামে জানা যায় এই ঠাকুরনগর মেলা। এই ঠাকুরনগর মেলা মতুয়া মহাধর্মী মিলন উৎসব নামেও জানা যায়। কিন্তু প্রতি বছর এই মেলা কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরেরকে স্মরণ করে কিন্তু প্রত্যেক বছর একটি। এই মেলার মূল উদ্দেশ্য হলো কামনা সাগরে স্নান করে পুণ্য অর্জন করার। আর এটি কিন্তু প্রত্যেক বছর কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে স্মরণ করেই কিন্তু এই মেলা প্রত্যেক বছর হয়ে থাকে ঠাকুরনগরে। 26শে মার্চ মধুকৃষ্ণ ত্রয়োদশীতে কিন্তু এবছর ঠাকুরনগরের মেলা স্টার্ট হচ্ছে। তো কি খবর সবাইকে নতুন আরও একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে ময়দান, যেখানে কিন্তু প্রত্যেক বছর মেলা বসে, ঠিক সেই মাঠে দাঁড়িয়ে। কারণ আর ঠিক একটা সপ্তাহ অর্থাৎ 26 তারিখ কিন্তু পূর্ণ স্নান রয়েছে, আর সেদিন থেকেই কিন্তু ঠাকুরনগরের যে মেলা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আর তারই কেমন কি প্রিপারেশন চলছে, কেমনভাবে নতুন যারা আসবে তারা কীভাবে আসবে, সেই সমস্ত তথ্য তুলে ধরার জন্য আমি চলে এসেছি কিন্তু ঠাকুরনগর। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সব রকমের ইনফরমেশন আমি তোমাদের আজকে এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সবাই সাথে শেয়ার করে দাও। ঠাকুরনগর আসার সহজ রুটটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে শিয়ালদার দিক থেকে বনগাঁ লোকাল ধরে তোমরা ঠাকুরনগর চলে আসো, বা যদি অন্য রানাঘাট বা গেদে শান্তিপুর এদিক থেকে আসো তাহলে বনগাঁ থেকে শিয়ালদা বা বারাসাত লোকাল ধরে ঠাকুরনগর চলে আসো। এবং ঠাকুরনগর এসে তোমরা ঠাকুরনগরের বাইরে নেমে তোমরা একদম বাইরে থেকে টোটো পেয়ে যাবে, পার হেড 10 টাকা করে নেবে। একদম ঠাকুরনগরের টোটো ধরে তোমরা মন্দির অবধি চলে যেতে পারো, বা তোমরা চাইলে হেঁটেও কিন্তু যেতে পারো। একদম সহজ, মাত্র 10 মিনিট হাঁটা পথে কিন্তু তোমরা চলে যেতে পারবে ঠাকুরনগরের যে মন্দির আছে সেই মন্দির প্রাঙ্গণে। স্টেশন থেকে হেঁটে তোমরা কীভাবে নাট মন্দির অবধি যেতে পারবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। যদি বনগাঁ লোকাল ধরে আসো তাহলে কিন্তু তোমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে নামাবে, আর যদি শিয়ালদার থেকে আসো তাহলে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। তো আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে এসে হাঁটতে হাঁটতে সোজা এগিয়ে যাচ্ছি একদম 1 নম্বর প্ল্যাটফর্মে যেদিকে অর্থাৎ চাঁদপাড়ার দিকটা, যেদিকটা মেলা বসে অ্যাকচুয়ালি, তো সেই রাস্তা প্ল্যাটফর্ম ধরেই কিন্তু একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এগিয়ে গিয়ে কিন্তু পাশ দিয়ে একটি সরু রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তা ধরেই কিন্তু আমি চলে যাব এবং মন্দিরের কাছাকাছি চলে যাব। আর মেলা শুরুর সময় যারা বাসে বা গাড়ি ভাড়া করে যারা আসো তাদের জন্য তো গুগল ম্যাপ অবশ্যই রয়েছে। গুগল ম্যাপ দেখে তোমরা একদম মন্দির প্রাঙ্গণে চলে আসতে পারো, বা শর্টকাট নিলে কিন্তু সেই স্টেশনের পাশে এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে। তো এই রয়েছে কিন্তু ঠাকুরনগর স্টেশন, আর ঠাকুরনগর স্টেশন থেকে ঠিক সাইড দিয়ে কিন্তু আরও একটা রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তাতে তোমরা যদি হেঁটে যাও, হাঁটা পথে 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু একদম মেলার মাঠ অব্দি তোমরা চলে যেতে পারো। চলো আস্তে আস্তে যাই আর তোমাদের দেখাই।
এই হচ্ছে বনগাঁ শিয়ালদা মেন লাইন, ঠাকুরনগরের লাইন। তো আর এই দেখতে পাচ্ছ ঠাকুরনগরের যে ময়দান, সেখানে যেখানে মেলাটা হয় প্রত্যেক বছর, সেই মাঠে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে মেলার। ঠিক এক সপ্তাহ আগে কিন্তু আমি চলে আসছি আর তোমাদের দেখাতে পাচ্ছি মেলার প্রস্তুতি কিন্তু সবাই সবাই শুরু হয়েছে। এক সপ্তাহের মধ্যে কিন্তু টোটাল মেলাটা বসে যাবে এখানে। আর ওই রয়েছে সামনে ঠাকুরবাড়ির নাট মন্দির। তো তোমাদের আস্তে আস্তে টোটালটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো, মাঠের মাঝখানে তোমরা দেখতেই পাচ্ছ ওই যে বড় বড় দুটো বাঁশের মাথায় পতাকা এবং গামছা বাঁধা রয়েছে, তার মাধ্যমে কিন্তু এবছর 2025-এর যে শুভ সূচনা ঠাকুরনগর মেলা তার কিন্তু হয়ে গেছে। তো ঠিক এক সপ্তাহ পরেই কিন্তু অর্থাৎ 27 তারিখ থেকে কিন্তু মেলা শুরু হবে, অর্থাৎ পূর্ণ স্নান যেদিন সেদিন থেকে কিন্তু মেলাটা শুরু হয়। এই পুরো টোটাল মাঠ এখনও যে যে জায়গাগুলো ফাঁকা দেখতে পাচ্ছ, মানে এখনও টোটালি বলতে গেলে বেশিরভাগটা ফাঁকা রয়েছে, কিন্তু আর কয়েকটা দিন অর্থাৎ মেলা শুরু 2 থেকে 3 দিন আগে আসলেই কিন্তু পুরো মাঠ জমজমাট হয়ে যাবে, দেখতেই পাবে কোনো মাঠের এক অংশ পর্যন্ত ফাঁকা থাকে না। তোমরা জানো প্রত্যেক বছর যারা আসো তারা ঠিক জানো আর কেমন ভিড়টা হয় মেলার দিন, মেলার আগের দিন থেকে তোমরা সকলেই জানো সেটা। প্রথম মাঠ দিয়ে তোমাদের একটু আমি ভিউ দেখাচ্ছি। ওপাশে রয়েছে কিন্তু প্রমোদরঞ্জন ঠাকুরের মন্দির, আর এখানে রয়েছে কিন্তু শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ যে নাট মন্দির তাই দেখতেই পাচ্ছ। আর এপাশে রয়েছে কিন্তু এই রয়েছে কিন্তু হরিচাঁদ মন্দির, তার পেছনেই রয়েছে গুরুচাঁদ মন্দির। তো এবার সোজাসুজি যাবো এবং আস্তে আস্তে টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখাচ্ছিলাম ঠাকুরনগর মেলার মাঠ, আর মেলার মাঠ কিন্তু প্রস্তুতি চলছে। আর আমি চলে এলাম ঠাকুরনগর শ্রী শ্রী প্রমোদরঞ্জন স্মৃতি মন্দিরের ঠিক সামনে। আর দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু প্রমোদরঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানী দুজনেই রয়েছেন। তাদের
প্রমোদরঞ্জন ঠাকুর সর্বপ্রথম অর্থাৎ দেশভাগের পর ঠাকুরনগরে কিন্তু ঠাকুরনগর মেলার শুভ সূচনা করে।
তাদের শুভ সূচনার কারণেই কিন্তু এই ঠাকুরনগর মেলা আস্তে আস্তে আরও বড় হচ্ছে। এখন বর্তমানে আমরা যেটা দেখে আসছি তার থেকে নাট মন্দিরের সামনে যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা কিন্তু আর এক সপ্তাহ পরে কিন্তু একদম জমজমাট থাকবে। আর রাস্তাও দেখতে পাচ্ছি নতুন করে কমপ্লিট করে দেওয়া হয়েছে, বেশি দারুণ লাগছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু নাট মন্দির। যারা প্রত্যেক বছর আসো তারা তো জানোই, আর যারা প্রথমবার আসবে বলে ঠিক করছো তাদের জন্য বলে রাখি, এই নাট মন্দিরে সবার সব সর্বপ্রথম কিন্তু স্নান করার শেষে কিন্তু এখানে এসে সব দর্শনার্থীরা বিশ্রাম করে, বিশ্রাম নেয় এখানে থেকে। আর সবার জন্য কিন্তু এখানে ভোগ ব্যবস্থাও করা হয় দুপুরে এবং রাতে, সব টোটালটা কিন্তু এইখানেই হয়। আর এই নাট মন্দিরের ঠিক একদম সামনেই কিন্তু রয়েছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। মন্দিরের ঠিক পাশেই কিন্তু রয়েছে কামনা সাগর, যেখানে কিন্তু বারুণী স্নানটা হয়। আর তোমরা যারা যদি চাও তাহলে কিন্তু এসে এখানে পুজো দিয়ে যেতে পারো। প্রায় প্রতিদিনই কিন্তু এখানে পুজো হয়।
এবার কিন্তু আমি চলে এলাম একদম ঠিক মন্দিরের সামনে। আর দেখতেই পাচ্ছ মন্দিরের দরজা যেহেতু খোলা, এখন মন্দিরে পুজো হচ্ছিল, তো আমি তোমাদের সরাসরি দেখাতে পাচ্ছি হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার যে বিগ্রহ রয়েছে সেটা কিন্তু দেখাতে পাচ্ছি।
বলছি কাকু, এই মেলা সম্পর্কে তুমি যা জানো একটু বলতে পারো?
যা যেন একটু বলে দাও।
আজ থেকে অন্তত জয় হরি, আজ থেকে অন্তত 215 বছর আগের ঘটনা। এই মধুকৃষ্ণ ত্রয়োদশী এই পূর্ণ দিনে আমার ঠাকুর হরিচাঁদ বাবা জন্মগ্রহণ করেন, বর্তমানে বাংলাদেশ। তখন তো অখণ্ড ভারত ছিল, এপার বাংলা ওপার বাংলা তখন যোগাযোগ খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির গড়ে উঠছে এখন, অসংখ্য ভক্তবৃন্দ, মতুয়া ভক্ত। সেই মধুকৃষ্ণা ত্রয়োদশী স্নানের দিনেই আমার ঠাকুর জন্ম নিয়েছে। ওই স্নান উপলক্ষে বিরাট মেলা বসে ওপার বাংলা ওড়াকান্দি, এখানে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে।
আচ্ছা
সেই থেকে এ পর্যন্ত 215 বছর হয়ে গেল। ওনার সপ্তম পুরুষ এই এখন চলছে।
আচ্ছা
এটা আমাদের বাবা হরিচাঁদ শান্তিমাতা, এপাশে বাবা গুরুচাঁদ সত্যভামার মন্দির।
আচ্ছা, তোমাদের এই মেলায় কতটা তাও ভিড় হয়ে থাকে?
আচ্ছা আচ্ছা
ওরে বাবা, অগণন, আমরাও বলতে পারবো না, অনেক অনেক।
অনেক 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 ভিড় হয়ে থাকে।
তোমরা এসে দেখো।
আচ্ছা
আচ্ছা বলছি মেলা কতদিন চলে তাও তোমাদের এখানে?
এক সপ্তাহ 10 দিন।
এক সপ্তাহ 10 দিন। আর মেলা কি ওই মানে হরিচাঁদ ঠাকুরের জন্মের দিন থেকে কি চলে আসে?
হ্যাঁ হ্যাঁ, না তার আগে থেকেই শুরু। এই দেখো না, মেলার মাঠে লোকজন এসে গেছে।
হ্যাঁ, মেলা মাসে লোকজন এসে গেছে তো।
সেই পূর্ণ স্নানটা হচ্ছে 26শে মার্চ এবং 27শে। 26শে মার্চ বুধবার, বুধবার রাত 10টার পর থেকে মধুকৃষ্ণা ত্রয়োদশী শুরু,
টাইমটা যদি একটু বলে দাও। আচ্ছা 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 আচ্ছা।
এবং 27শে মার্চ বৃহস্পতিবার সারা দিন যাবে রাত 9টা পর্যন্ত মহাবারুণীর পূর্ণ স্নান। এই কামনা সাগর,
এই কামনা সাগরে করবে তাই তো?
বহু ভক্তগণ আসবে, তারা মন প্রাণ খুলে স্নান করবে, তাদের মন হচ্ছে না পূর্ণ। জয় হরিবল, হরিবল, হরিবল।
হরি বল।
সাইডে কিন্তু এখানে বেশ তাদের ফটো এবং ছোটো ছোটো বিগ্রহ রয়েছে, তোমরা এখান থেকে মেলার সময় এসে কিন্তু কালেক্ট করতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব পরপর রয়েছে ফটো ফ্রেম বা বলো বা বাড়িতে রাখার জন্য, বা ওই যে বিগ্রহ রয়েছে ছোটো ছোটো, এগুলো কিন্তু নিয়ে যেতে পারবে। এবার কিন্তু চলে আসলাম শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুরের স্মৃতিঘাট, যেখানে কিন্তু পূর্ণ স্নান হয়, এই ঘাটেই কিন্তু হয়। তোমাদের একটু ও সাইডটাও দেখানোর চেষ্টা করবো আমি, একদম মেন যেখানে মুখ সেখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, তোমাদের দেখালাম ওই সাইডটা থেকে। ঠিক এই দেখো, আমি তোমাদের পুরো প্রপারভাবে দেখাতে পারছি কামনা সাগর। এইখানে কিন্তু অর্থাৎ 26 তারিখ এবছর 25 সাল 2026-এ 25 সালের 26শে মার্চ কিন্তু লাখো লাখো দর্শনার্থী ভক্তরা একসঙ্গে আসবে পূর্ণ স্নানের জন্য। বুঝতেই পারছো, রাত 10টার পর থেকে কিন্তু টাইম শুরু হয়ে যাবে, তখন থেকে কিন্তু লাখো লাখো ভক্তদের ভিড় কিন্তু এখানে থাকবে।
ভেতরের দিককার অনেক কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম। এবার কিন্তু আবার চলে আসলাম মেলার মাঠে।
এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু তোমরা সব ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবে। আর সাথে সাথে রাইডিংয়ের যে মেলায় যেমন রাইডিং থাকে, সেই রাইডিংয়ের নাগরদোলনা, তারপরে ব্রেক ডান্স, এগুলোও কিন্তু এখানে থাকে। তারপর আর যদি খাবার দাবারের কথা বলো, খাবার দাবারেরও কিন্তু প্রচুর দোকান কিন্তু এই ঠাকুরনগর মেলায় বসে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবছর 2025-এর 26শে মার্চ মধুকৃষ্ণ ত্রয়োদশীতে কিন্তু এবছর ঠাকুরনগরের মেলা স্টার্ট হচ্ছে। তো আমি আবার আসবো নেক্সট টাইম মেলা শুরু হওয়ার একদম আগে আগে, এসে তোমাদের আরও ইনফরমেশন তোমাদের শেয়ার করবো। তো যারা যারা চ্যানেল তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করে দাও আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।